Welcome to B D TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাউথ কোরিয়ার ভিজিট ভিসা নিয়ে কথা বলবো। সাউথ কোরিয়ার ভিজিট ভিসায় কিছু তথ্য আপডেট হয়েছে, সেই আপডেটগুলো কি সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। সাউথ কোরিয়ার ভিজিট ভিসা আপনাকে আবেদন করতে গেলে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রথম কাজ, আপনার প্রথম কাজ হচ্ছে অনলাইনে যে ই ফর্ম আছে ই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। আগে যেটা ছিল অ্যানালগ ফর্ম ছিল, অ্যানালগ ফর্মটা এখন আর কিন্তু একসেপ্ট করে না। এখন যেটা প্রয়োজন হয়ে থাকে সেটা হচ্ছে ই ফর্ম। ই ফর্মটা ফিল আপ করার পরে আপনার পরবর্তী ধাপে আপনার করণীয় হচ্ছে আপনার ডকুমেন্টস সহ আপনার সাউথ কোরিয়ার এমবাসিতে যোগাযোগ করা। মানে হচ্ছে আপনি সরাসরি নিজে গিয়ে আপনার ফাইলটা অন্য কাউকে দিয়ে জমা দিতে পারবেন না, আপনার নিজের ফাইলটা নিজেই নিয়ে জমা দিতে হবে। ফাইলটা জমা দিতে গেলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়? ডকুমেন্টস যেটা লাগে সেটা হচ্ছে আপনার ই ফর্মে যে ফিল আপ করেছেন সেই ই ফর্মের কপি, সাথে হচ্ছে আপনার যেটা থাকে আপনার পাসপোর্ট ফটো, ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার হচ্ছে পেশা সংক্রান্ত ডকুমেন্টস, আপনি ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স বা অন্য কোনো লাইসেন্স থাকে সেই লাইসেন্সের কপি, সাথে ভিজিটিং কার্ড। যদি ধরেন হচ্ছে আপনি সার্ভিস হোল্ডার হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার এনওসি লাগে, salary statement, salary certificate, visiting card, leave of absence, এই ডকুমেন্টসের প্রয়োজন হয়। স্টুডেন্ট হলে student I D card, leave of absence, আপনার বয়স যদি আন্ডার এইটিনের নিচে হয় তাহলে হচ্ছে আপনার ফ্যামিলি থেকে একটা অথরাইজেশন লেটারের প্রয়োজন হয়ে থাকে। সাথে যদি আপনার স্পাউস বা ফ্যামিলি ভিজিট করে থাকে তাহলে হচ্ছে আপনার প্রয়োজন হয়ে থাকে সেটা হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেট প্রয়োজন হয়, বাচ্চাদের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের প্রয়োজন হয়। এরপরে হচ্ছে আপনার আরও কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে, সেটা হচ্ছে আপনার ব্যাংক, আপনার যে ইনকাম ট্যাক্স রিটার্নের উপরে তারা কিন্তু আগে জোর দিয়েছিল না, এখন কিন্তু তারা যথাযথভাবে জোর দিয়েছে যে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয় ইনকাম ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে। আপনার I T R C income tax return certificate, আপনার পে স্লিপ, সাথে হচ্ছে আপনার যে চালান কপি আছে চালান কপিটা জমা দিতে হয়। চালান কপি ছাড়া এখন কিন্তু তারা ফাইল একসেপ্ট করে না, যেহেতু এখন সমস্ত বাংলাদেশের হচ্ছে যেটা ট্যাক্সটা ট্যাক্সটা কিন্তু অনলাইন সিস্টেম, that's it. হচ্ছে আপনার এখন অনলাইনে পেমেন্ট করতে হয়, পেমেন্ট করার পরে একটা চালান কপি থাকে, ব্যাংক থেকে যায়, ওই চালান কপিটা ছাড়া কিন্তু সাউথ কোরিয়ান এমবাসি ফাইল জমা নেয় না। এটা মাস্ট বি নেসেসারি ডকুমেন্টসের ভিতরে একটা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে সুন্দর একটা কাভার লেটার দিতে হয়, আপনার একটা ট্যুর প্ল্যান যেটা আপনি ট্রাভেল আইটিনারি সেটা দরকার হয়, আপনার ট্রাভেল হিস্ট্রি দিতে হয়, ট্রাভেল হিস্ট্রি আপনি কয়টা দেশ কয়বার ভ্রমণ করেছেন সেটা সংক্রান্ত বিস্তারিত তথ্য থাকে, যদিও এটা অ্যাপ্লিকেশন ফর্মের ভিতরে থাকে, আপনি চাইলে এখানেও যুক্ত করতে পারেন। আপনার যে ভিসা কপিগুলো রয়েছে আপনি ভিসা কপি যুক্ত করতে পারেন, সাথে হচ্ছে আপনার ভিসা যে দেশগুলো ট্রাভেল করেছে আপনার পাসপোর্টের উপর যে সিল রয়েছে আপনি এই সিলগুলোও যুক্ত করতে পারেন। এরপরে হচ্ছে আপনার যে জিনিসটি লাগবে, আপনি সাউথ কোরিয়ার কোন কোন সিটি, আপনি সাও পাওলো বা হচ্ছে অন্য কোনো সিটিতে যদি বুসান আছে, যদি এইসব সিটি আপনি ধরেন তিন চারটা সিটি ট্রাভেল করেন তাহলে হচ্ছে আপনার তিন চারটা সিটি থেকে আপনাকে হচ্ছে যেটা লাগে সেটা হচ্ছে আপনার এই ট্রাভেল আইটেনারি বা হচ্ছে ট্রাভেল হিস্ট্রিটা আপনাকে যেটা ট্রাভেল হিস্ট্রিটা আপনি এর সাথে যুক্ত করে দিতে পারেন।
এই হচ্ছে মূলত ডকুমেন্টস। সাথে হচ্ছে আপনি যে কটা সিটিতে হচ্ছে হোটেল বুকিং লাগবে, আপনি যে কটা সিটি ট্রাভেল করবেন প্রত্যেকটা সিটিতে আলাদা আলাদাভাবে আপনার ট্রাভেল আইটিনারির সাথে ম্যাচ করে আপনার হোটেল বুকিং দিতে হবে। আপনার আপ ডাউন এয়ার টিকিটের বুকিংয়ের কপি লাগবে। আপনি কোন সিটিতে ঢুকবেন, কোন সিটিতে বের হবেন। যদি ধরেন আপনি সাও পাওলো দিয়ে ঢোকেন, সরি আপনি যদি আপনি কোন সিটিতে ঢুকবেন, কোন সিটিতে বের হবেন সেটা সংক্রান্ত একটা হচ্ছে আপনি টিকিটটা ওইখান থেকে বুকিং দিবেন। মানে হচ্ছে আপনি কোন সিটিতে, যদি ধরেন আপনি সাউথ কোরিয়ার আপনি কোন সিটিতে ঢুকবেন, কোন সিটিতে বের হবেন, সেই অনুযায়ী আপনার হোটেল মানে টিকিটটা বুকিংটা দিতে হবে। টিকিট বুকিং কমপ্লিট হয়ে গেলে এই ডকুমেন্টস সহ আপনার সাউথ কোরিয়ান এমবাসিতে ফাইলটা জমা দিয়ে দিবেন। আপনার পাঁচ হাজার দুইশো টাকা ভিসা ফি, পাঁচ হাজার দুইশো টাকা পে করে আপনি হচ্ছে ফাইলটা জমা দিয়ে দিলে তারা আপনাকে উইদিন টেন থেকে ফিফটিন ওয়ার্কিং ডেজের ভিতরে রেজাল্ট দিয়ে দিবে যে আপনি ভিসা পাচ্ছেন কি পাচ্ছেন না। তারা মূলত তাদের যে পোর্টাল আছে সে পোর্টালে জানিয়ে দেয় যে আপনাকে ভিসা দিচ্ছে কি দিচ্ছে না। যদি ভিসা অ্যাপ্রুভ করে তাহলে হচ্ছে আপনি পোর্টাল থেকে ডাউনলোড করে নিতে পারবেন, আপনার পাসপোর্টটা জমা দেয়, জমা দিয়ে আসতে পারে, জমা নিয়ে নিবে তারা আপনাকে হয়তো চার থেকে পাঁচ দিন পরে আপনার পাসপোর্টটা আপনাকে রিটার্ন করে দিবে। এ হলো পুরো প্রসেস বা পুরো প্রক্রিয়া। তো সাউথ Korea নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করতে পারেন। আপনাদের আরও বিস্তারিত তথ্য দিয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।